স্মৃতির বালুচরে মুখেরা ভিড় করে, কেন যে ভিড় করে, আমি তো ক্লান্ত। এখানে নদী পাড়ে গোধূলি গান ধরে, আকাশ নীলে নীল, হৃদয় শান্ত। ঘুমাবো আমি তাই ঘুম পাড়ানি গানে, ভরেছে চরাচর, মিলেছে প্রাণে প্রাণ। তবুও ভিড় করে, মুখেরা ভিড় করে। অতীতে এত জ্বালা, কি আগে জানতো?
দোসর কেউ নেই, চাইনে মিতালিও, তবুও পিছু ডাকে বিজুর পার্থ। কি হবে প্রেম দিয়ে দেহের জ্বর সেও, রাধার মুখ তবু কেমন আর্ত।
ঘুমোতে চাই আমি মাটিতে বুক রেখে, মরণ চাই আমি আকাশে মুখ মেখে।
তবুও হাঁটে তারা ক্ষুব্ধ বলরাম, অন্ধ কুরুরাজ কুরুক্ষেত্রে। স্মৃতির বালুচরে মুখেরা ভিড় করে, কেন যে ভিড় করে, আমি যে ক্লান্ত।
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি। অন্ধকার এখন তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ। তুমি যেভাবে পারো ওই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই, যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, মাটি প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
এক অদ্ভুত মাটির ওপরে আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ দাঁড়িয়ে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করছি। এই মাটির গর্ভে কি আছে আজও আমাদের জানা নেই।
যদিও কান পাতলে শুনতে পাওয়া যায় 1 লক্ষ সাপের গর্জনের চেয়েও ভয়ঙ্কর কোনো পরিণাম, যা ক্রমেই আসন্ন হচ্ছে। কিন্তু আমরা এক পাও এদিক ওদিক নড়ছি না, যেন স্থির দাঁড়িয়ে থাকাই আমাদের নিরাপত্তা এবং তা সম্ভব। আমরা গির্জার গম্বুজগুলির এবং স্টক এক্সচেঞ্জের বিরাট স্তম্ভগুলির দিকে বিস্ফারিত চোখে তাকিয়ে থেকে একসময় ঈশ্বরের মহিমাকে জানতে পারছি এবং এই কথা ভেবে নিশ্চিন্ত হচ্ছি, আমাদের স্বদেশ স্বাধীন এবং তার সীমান্তে বন্দুকধারী প্রহরীরা প্রত্যহ টহল দিচ্ছে। যদিও পায়ের নিচে মাটি এখন অগ্নিগর্ভ, যদিও আমাদের মাথার উপরে আকাশ বলতে কিছুই নেই।
আমার ভারতবর্ষ 50 কোটি নগ্ন মানুষের, যারা সারাদিন রৌদ্রে খাটে, সারা রাত ঘুমোতে পারে না, ক্ষুধার জ্বালায় শীতে। কত রাজা আসে যায়। ইতিহাসে ঈর্ষা দেশ আকাশ বিষাক্ত করে, জল কালো করে, বাতাস ধোঁয়ায় কুয়াশায় ক্রমে অন্ধকার হয়। চারিদিকে ষড়যন্ত্র, চারিদিকে লোভীর প্রলাপ, যুদ্ধ ও দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুমু খেতে খেতে। মাটি কাঁপে সাপের ছোবলে, বাঘের থাবায়। আমার ভারতবর্ষ চেনে না তাদের, মানে না তাদের পরোয়ানা। তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে চারিদিকের প্রচণ্ড মারের মধ্যেও আজও ঈশ্বরের শিশু পরস্পরের সহোদর।
কালো রাত কাটে না, কাটে না, এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না, মাঠে না। সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো? মাগো, এত ডাকি খিদের দেবতাটাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে। তুই আর আমি দুঃখ ভুলবো, ভুলবো পেটের জ্বালা, ক্ষীরের দেবতা সে কি একেবারে কালা? বাছারে, আমরা অচ্ছুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আয় রোদ্দুর আয়, আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায়, আয় রোদ্দুর বস্তিতে, আধ মরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আয় লক্ষ্মী আয় রে সোনা, ওইটুকুতে জান যাবে না।
আয় রোদ্দুর আয়, দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায়। আয় রে শীত মারিয়ে, ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে। আয় লক্ষ্মী, আয় রে সোনা, রাত গেলে কি ভোর হবে না? শূন্য উঠান, শূন্য মাচা, শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছার।